দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আর আজ ছিল বৃহস্পতিবার 15 মে 2025। সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাছুর গরু, আর এই সকল গরুগুলো কীরকম দাম চাচ্ছে সেই তথ্যই আপনাদেরকে জানাবো। এদিকে শুরুতেই দেখতেছি একটা চাচা, এটার দাম কত যাচ্ছেন?
65।
65। আজ কাস্টমার কত বলতেছে বলেন তো? কাস্টমার কত বলতেছে?
কাস্টমার নির্দিষ্ট ঠিক আছে, কেউ আসে 42 কষে, কেউ আসে 44 কষে, কেউ আসে আবার 48।
তারপরে কীরকম দাম পর্যন্ত বলে? বাজারে গরুর দাম এত বেশি হওয়ার কারণ?
হ্যাঁ,
বাজারে গরুর দাম এত বেশি হওয়ার কারণ
এত বেশি হওয়ার কারণ মানুষ বেশি টাকার খাদ্য খেলে লালন পালন করে, সব দিক দিয়ে বেশি, আমদানি কম।
সব দিক দিয়ে বেশি না? আমদানিও তো কম, আমদানি কম। আচ্ছা, আপনি কত হলে এটা বিক্রি করতে পারবেন?
55 হলে বেচবো।
55 হলে বেচবেন। দর্শক আপনারা দেখলেন যে 55 হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এদিকে দেখতেছি একটা, দাম কিন্তু অনেক বেশি দর্শক। বাজারে আপনারা এরকম গরু আগে কিন্তু 50-52 হলেই পেয়েছেন। ভাই এটার দাম কত?
দাম এটা 65 ভাই।
65। কত ভাই বলতেছে কাস্টমার?
কাস্টমার 50 ভাঙবার কয়, আবার 50-এর উপরেও কিছু দাম চাই।
আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে দেওয়া পারবেন?
আমি 55 এখন লাস্ট চাইছি, 51.5 কয়
55 লাস্ট আছেন। আচ্ছা, এইগুলা গরু তো গত এক মাস আগে 45-46 করে দাম ছিল।
হয়েছে। এখন বাজারে না বেশি, কারণ সামনে ঈদ মার্কেট, বাছুরের টান,
বাছুরের টান না? আচ্ছা, বাচ্চা গরুর একটু দাম বেশি। আচ্ছা, আপনি তাহলে এটা 55 হলে দিতে পারবেন। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে 55,000 হলে কিন্তু এটা দিতে পারবে উনি।
বাছুরের আমদানি কম একটু।
বাছুরের আমদানি কম না? আচ্ছা, আমরা একটু এদিকে দেখি। এদিকে দেখতেছি দুইটা আকর্ষণীয় একবারে হাট সেরা গরু। দুইটা কিন্তু বেশ সুন্দর দেখতে, বেশ সুন্দর সুন্দর দেখতে। আচ্ছা, কত চাচ্ছেন দাম? হ্যাঁ, কত দাম চাচ্ছেন দুইটার? জি, 1,55,000। 1,55,000। দেখলেন যে 1,55,000 দাম চাই। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার? কত পর্যন্ত বলতেছে দাম?
এ ভাই বললে সবই ঠিক আছে ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা, কাস্টমার কিন্তু দেখতেছে, কাস্টমার দাম বলতেছে। কত পর্যন্ত বললো দাম কাস্টমার? কাস্টমার কত পর্যন্ত বলে?
35।
35 পর্যন্ত বলে। আর আপনার টার্গেট কীরকম, কত পর্যন্ত হলে ছাড়বেন?
40-এর নিচে। 40-এর নিচে বেচবেন না। দর্শক আপনারা দেখলেন যে 40-এর নিচে কিন্তু বিক্রি করবে না এই জোড়া। 35 পর্যন্ত দাম বলে কাস্টমার এই দুইটার। হাট সেরা দুইটি বাচ্চা, একেবারে আকর্ষণীয়, বেশ সুন্দর দেখতে। এইদিকে দেখতেছি পাকড়া জাতের গরু, বেশ সুন্দর দেখতে। কত যাচ্ছেন এটার দাম? চা 62। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 53-54 বলতেছে না? আচ্ছা দর্শক দেখলেন যে 53-54 কিন্তু দাম বলতেছে। কত হলে বেচা যাবে? 57 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 57,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা পাকড়া জাতের। এইদিকে দেখতেছি আকর্ষণীয় বাচ্চাগুলো, বেশ সুন্দর দেখতে, বেশ আকর্ষণীয়। চাচা এটার দাম কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন? এটার 66। কত বলতেছে কাস্টমার? কত পর্যন্ত বলতেছে? 60 পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে 60,000 পর্যন্ত কিন্তু দাম বলে, 60-62। আচ্ছা কত হলে দেওয়া যাবে বলেন তো? কত হলে বিক্রি করা যাবে?
আমার টাইগার 65।
65 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা এটা দেখতেছি, এটার দাম কত? এটা কত? এটাও এরকম 65 হলে দেওয়া যাবে। এটা কত পর্যন্ত বলে? এটা কত পর্যন্ত বলে? 64 বলে। দর্শক আপনারা দেখলেন যে এটা কিন্তু 64 পর্যন্ত বলে, এটা 65 হলে বিক্রি করবে উনি। এইদিকে দেখতেছি একটা দাম দর চলতেছে, শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর দেখতে, লাভি গলা কম্বল কিন্তু বেশ সুন্দর আছে।
আমি তো কিনবার পারছি রে, তোমাকে দেবো কোথায়?
চাচা কত বললো কাস্টমার? কত পর্যন্ত বলতেছে?
7,000।
মানে 47 পর্যন্ত। আচ্ছা আপনার টার্গেট কীরকম? আপনার টার্গেট কীরকম? 60 পর্যন্ত হলে বিক্রি করবে। দর্শক দেখলেন যে এটা 57 পর্যন্ত দাম বলতেছে, 60,000 হলে কিন্তু বিক্রি করবে। যাতে কিন্তু শাহিওয়াল এই ধরনের গরু কিন্তু আগে আপনারা 52, 53, 55 পর্যন্ত হলেও কিনতে পারছেন, এখন বর্তমানে একটু দাম বেশি। আর এইদিকে আমরা দেখতেছি, আর এইদিকে দেখতেছি একেবারে আকর্ষণীয়। আর এই গরুটি কিন্তু আফসাদ ভাই। আফসাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু ছিল ভাই?
এক পিস নিয়ে আসছি।
এক পিস আছে। আচ্ছা বাসায় কয় পিস আছে?
বাসায় 3 পিস।
3 পিস আছে। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
একবারে 65,000 দাম, একবারে 65।
65,000 দাম না? একবারে 65। এটা হলে বিক্রি করা যাবে, এরকম হবে না? আচ্ছা, আর বাসায় যে গ্লাস ওগুলো কীরকম দাম?
ওগুলা 70 করে পিস পড়বে।
70 করে পিস পড়বে, মানে এই কোয়ালিটিরই হবে। আচ্ছা, এই কোয়ালিটিরই হবে, বরং সেটার থেকে ভালো হবে নাকি? আচ্ছা, তাহলে এটা যদি কেউ নিতে চায় তাহলে তো দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
013 10 62 52 69।
013 10 62 52 69, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দিতে পারবেন। এদিকে দেখতেছি টকটকে লাল কালার, গলা এবং লাভি কম্বল বেশ সুন্দর দেখতে। ভাই এটার দাম কত যাচ্ছেন? চা দাম 65। কত বলতেছে ভাই কাস্টমার?
48।
48 বলছেন।
জি ভাই,
আচ্ছা, কত পর্যন্ত হলে নেওয়া যায় আপনার টার্গেটে?
50 হলে বিক্রি হবে ভাই, 50 হলে।
50 হলে নেবেন। আর আপনি কীরকম হলে বিক্রি করবেন?
আমি হলো 57 হলে বিক্রি করবো।
57 হলে বিক্রি করবেন। আর সর্বোচ্চ 55 দাম বলছে।
হাগাও দাম চা গেলে, হাগাও দাম চা। বাজারে তোমার টাকা ঢালে দিবে,
বাজারে অনেকেই দাম বলে, বাজারে অনেকেই দাম বলে, একটু বাড়ি দিয়েও চলে যায়, এরকমও হয়।
কিছু না ভাই, আমরা হলো ওই দাম ধরে থাকে ভাই, গৃহস্থ মানুষ।
আচ্ছা, আপনি লাস্ট কত পর্যন্ত হলে বিক্রি করবেন?
আমি 57 হলে বিক্রি করবো।
57 হলে বিক্রি করবেন।
টাকা মার খায় না, আমরা ভিক্ষা করে খামো।
দেখলেন যে এরকম গরু 57 হলে কিন্তু বিক্রি করবে এটা।
কিনেই ভিক্ষা করবেন কিভাবে?
তাহলে লাস্ট কত পর্যন্ত বললেন?
লাস্ট 52 পর্যন্তই বললাম ভাই, 52 পর্যন্তই বললাম।
52 পর্যন্ত বললেন। সব দেখলেন যে লাস্ট কিন্তু 52,000 পর্যন্ত এটার দাম বললো।
বাচ্চা দেশি বাচ্চা ভাই, বাচ্চা মডেল নাই, দেশি বাচ্চা।
মডেল নাই না, দেশি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এইদিকে দেখতেছি একটা বেশ সুন্দর দেখতে শাহিওয়াল জাতের, গলা লাভি কিন্তু বেশ সুন্দর। ভাই এটার দাম কত? 70। কত বলতেছে ভাই কাস্টমার? হ্যাঁ, কেবল আসলেন। আচ্ছা, কীরকম টার্গেট নিয়ে আসছেন, কত হলে বিক্রি করা যায়?
ভাই এখন বাজারের উপর বিক্রি।
আচ্ছা, 60 62 এরকম হলেও বিক্রি করবে। দর্শক দেখলেন যে 60 62 এরকম হলে কিন্তু বিক্রি করবে। আর এইদিকে আমরা দেখতেছি, চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 58
58। কত বলতেছে কত কাস্টমার?
কাস্টমার 52
52 পর্যন্ত বলে। আর আপনি কত হলে ছাড়বেন?
55।
55 হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে 55,000 হলে কিন্তু এই গরুটি ছাড়বেন। বয়স 6-7 মাস মতো আসতে পারে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। দর্শক যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।